অন্তর্বর্তীকালীন সরকারের একজন আলেম রাখাকে আপনি কিভাবে দেখছেন? আলহামদুলিল্লাহ, এটা তো ভালো যে মন্দের ভালো, অন্তত সতেরো জনের মধ্যে একজন আলেম আছেন, আল্লাহ শুকর। এটা তো অবশ্যই ভালো, এটাকে ভালোভাবে দেখছি আমরা। এবং যাকে নেওয়া হয়েছে ডক্টর আফম খালিদ হোসেন, আলহামদুলিল্লাহ অত্যন্ত যোগ্য একজন মানুষ, সিনিয়রের একজন আলেমে দ্বীন, আমাদের অনেক সিনিয়র, ওনার বয়স প্রায় পঁয়ষট্টি, এবং অনেক বড় একজন গবেষক মানুষ, নিয়মিত পত্রিকায় কলাম লেখেন এবং একদিকে আলিয়ার ব্যাকগ্রাউন্ডের, আবার উনি কমিরও ব্যাকগ্রাউন্ডের, দুই সাইডেই উনি কাভার করতে পারেন। এটা ভালো একটা একজন কলেজ শিক্ষক, ভালো ইংরেজি জানেন, ভালো আরবি জানেন, ভালো বাংলা জানেন। তো এরকম বহুমুখী প্রতিভা সম্পন্ন একজন আলেমকে নেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আশা করি আমরা ভালো কিছু হবে। তবে আমরা সবাই সবার জায়গা থেকে তাকে দল মত নির্বিশেষে সকল ইসলামিক ঘরানার ভাইয়েরা তাকে সাহায্য সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে, তাহলে ইনশাআল্লাহ হয়তো ভালো কিছু আমরা পেতে পারি। শুধু একজন আলেম না, এক্ষেত্রে শুধু না, সব ক্ষেত্রে আলেমদের অংশগ্রহণ, আলেমদের মতামত মূল্যায়ন, এটা আমরা আশা করি। তো বর্তমান নতুন যে সরকার আলহামদুলিল্লাহ শপথ করেছে, তারা যে একজন আলেমকে রেখেছে, এটা অত্যন্ত ইতিবাচক একটা পদক্ষেপ। এর মাধ্যমে ইসলামিক ঘরানার লোকদের সাথে সরকারের কানেক্টেড হতে সহজ হবে এবং তাদের চিন্তাধারাগুলোকে তারা গ্রহণ করতে পারবে। আমার মনে হয় এটা একটা ভালো দৃষ্টান্ত তৈরি হলো আলহামদুলিল্লাহ। আমি হানাফি মাযহাবের অনুসারী, আমার দুই মেয়ে এক ছেলে। আমার ছেলে মেয়েদের লেখাপড়া নিয়ে হতাশাগ্রস্ত, কারণ আমি আমার সন্তানদেরকে ইসলামিক শিক্ষা শিক্ষিত করতে চাই। এই জন্য আপনার প্রতিষ্ঠানে যোগাযোগ করেছিলাম। জানতে পারলাম আপনার প্রতিষ্ঠানে ক্লাস ফোর পর্যন্ত ক্লাস চালু আছে। আমার এক মেয়ে ক্লাস ফোর, একজন ক্লাস ফাইভ এমত অবস্থায় আমার সন্তানদের, বাহির অনেক লম্বা চিঠি দেখা যাচ্ছে, যাই হোক তাও পড়ে ফেলি। আমার সন্তানদেরকে আপনার প্রতিষ্ঠানের মতো অন্য কোনো ভালো মানের প্রতিষ্ঠানের জন্য দেখুন, আপনার প্রতিষ্ঠান ছেলেকে, আপনাদের অনেকে আছেন ছোট ছেলে, ছোট ছোট ভাই, ছোট ভাই বোন অথবা নিজের ছেলে মেয়ে, তাদেরকে কোন প্রতিষ্ঠানে পড়াবেন এটা নিয়ে আপনারা পেরেশানিতে আছেন। আমাদের প্রতিষ্ঠানে বাহির থেকে বাচ্চা নেওয়ার খুব বেশি সুযোগ নেই, পাঁচশো বেশি স্টুডেন্ট, দুই শিফটে আমাদের পড়াইতে হয়েছে এতদিন, এখন এক শিফট করতে গিয়ে আমাদের অনেক কষ্ট, ছোট্ট জায়গা হচ্ছে হচ্ছে না, তো আমরা আসলে বাচ্চা খুব বেশি নিতে পারি না। তারপরও নভেম্বর ডিসেম্বরে ক্লাস ফোর পর্যন্ত, সামনের বছর ফাইভ পর্যন্ত আমরা নিতে পারবো। কোয়ালিটি নিশ্চিত ধরে রাখার জন্য আমরা পরিমাণ বাড়াইতে পারি না। তো আপনার বাসা আশেপাশে কোন প্রতিষ্ঠানে দিলে ভালো হবে এটা জানার জন্য আপনি কোনো ভালো আলেমের শরণাপন্ন হন। যদি আমাদের সহযোগিতা চান তাহলে আস-সুন্নাহ ফাউন্ডেশনের অফিস টাইমে যাবেন, সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, শুক্রবার ছাড়া যে কোনো দিন গেলে সেখানে আলেমরা, আমাদের তৈরি করা হাতে গড়া ট্রেনিংপ্রাপ্ত আলেমরা আছেন, ওনারা ইনশাআল্লাহ আপনাকে গাইড করবেন। যদি আমার কাছে পাঠানোর প্রয়োজন মনে করে ওনারাই পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনাদের সেই সহযোগিতার জন্য আস-সুন্নাহ ফাউন্ডেশন সবসময় খোলা আছে। জাযাকুমুল্লাহ খের, জাযাকুমুল্লাহ খের। আল্লাহ আমাদের সবাইকে কল্যাণের পথে রাখুন, আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।